Hello everyone, welcome back to our channel KR soul.
KR Soul.
So আজকে কোনো Blog নিয়ে আমরা আসিনি, আজকে চলে এসেছি আমরা একটা জিনিস দেখাতে তোমাদেরকে। আমরা অনেকদিন আগে সেটা অর্ডার দিয়েছিলাম, ফ্লিপকার্টেই দিয়েছিলাম, তো ওটা আজকে ডেলিভারি হবে। সো একটু পরেই আসবে, ডেলিভারি বয় ফোন করেছে অলরেডি, তো বোন ওটা রিসিভ করতে চলে যাবে। সো চলো আমরা কি অর্ডার দিয়েছি, কি আসতে চলেছে, চলো তোমাদের সাথেও শেয়ার করি। চলে এসেছে, চলাই ওপেন করে দেখা এবার কি আছে।
হ্যাঁ।
প্যাকিংটা তো খুবই ভালো করেছে, দেখা যাক ভেতরে প্রোডাক্টটা কেমন আছে। চল তাড়াতাড়ি ওপেন কর। দেখে মনে হচ্ছে খুব এক্সাইটেড।
হ্যাঁ।
এ দেখো গাইজ কেমন এসছে, দেখে নাও। দেখে তো কোয়ালিটি ভালোই মনে হচ্ছে। এই যে ফোন হোল্ডারটাও দিয়েছে, আর জানি না কিভাবে ইউজ করতে হয়, ফার্স্ট টাইম আমরা ইউজ করব এটা। কার্ড দিয়েছে তাই না বল, কি আছে কার্ডে?
হুম।
দেখো একটা ক্যাশব্যাক অফারও দিয়েছে 50 টাকা। কেমন বল প্রোডাক্টটা কেমন এসছে? ভালো?
হুম, ভালো। অ্যাডজাস্ট করা যাচ্ছে।
ভালোই এসছে। চল তাহলে বোন একটা সেট আপ করে দেখিয়ে নিই যে ডেসক্রিপশানে যা যা ছিল তার সঙ্গে ম্যাচ করছে কি না।
হুম।
তুই হ্যাপি তো?
হ্যাঁ।
অনেক দিন ধরে এটার অপেক্ষায় ছিলাম বল, সত্যি।
হ্যাঁ।
চল তাহলে তাড়াতাড়ি সেটিং করে দেখে নিই।
ফোনটা এখানে এটা সেটিং করা হয়ে গেছে, এবার ফোনটা এখানে রাখার সেটিংটা করতে হবে।
হ্যাঁ ওটা ব্যবস্থা করে দে। গাইজ আমরা ফার্স্ট টাইম এটা করছি। সত্যি কথা বলতে আমরা তো কোনো ক্যামেরাম্যান নই বা কোনো মানে প্রফেশনাল ক্যামেরাম্যান নই বা কোনো ফটোগ্রাফার নই, ওই জন্য এটা অর্ডার করে নিলাম ফটাফট, যাতে আমরা ঠিকঠাকভাবে ভিডিওগুলো বানাতে পারি আর ভিডিওর কোয়ালিটি যাতে একটু সুন্দর আসে আগের থেকেও। হচ্ছে না, আমরা সেটিংটাও ঠিকঠাক করে করতে পারছি না। না ওরম করলে তো পড়ে যাবে এটা, না এই যে এটা আপ ডাউন হচ্ছে, দেখ এ দেখ আপ ডাউন হচ্ছে, এটা এরম করলে তো পড়ে যাবে ফোনটা। এটা একটু পেজটা একটু এ করে দেখ কিছু।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখ, আচ্ছা এটা এইভাবে হবে, মানে এইভাবেও করা যাবে স্টেবল, তাই না?
হুম।
বাহ সুন্দর সুন্দর হয়েছে। তাহলে আগে দেখ এবার হাইটটা কত আছে, এখানে তো 7 ফিট লেখা আছে ডেসক্রিপশানে, দেখে নে মানে কতটা লম্বায় আসে স্ট্যান্ডটা।
হুম।
ও আচ্ছা, এটা ভেতরের দিকে পুশ করলেই চলে আসবে, লম্বায় হয়ে যাবে তাই তো?
হুম।
আর যখন রিলসগুলো বানানো হয় তখন তো এরকম লম্বায় নিতে হবে ফোনটা, তাই না? তখন কিভাবে হবে?
তখন ওইটাও দেখাচ্ছি।
আমার বোন হলো টেকনিক্যাল মাস্টার, আমি জানি না ও সব কিছু জানে কিভাবে কি করতে হয় না করতে হয়।
শিখিয়ে দেবো তোকে।
হ্যাঁ একদম।
A few moments later.
আমরা তো বুঝতেই পারছি না যে রিলস বানাতে গেলে এটা কীভাবে সেট করতে হবে, অনেক চেষ্টা করছি তাও।
রিলস বানাবে?
হ্যাঁ আমরা রিলস বানাবো।
আমরা রিলস বানাবো।
ঠিক আছে।
আমরা ভিডিও করছি।
ফাইনালি কোনো রকমের জাস্ট অ্যাডজাস্ট করা হলো এইভাবে। জানি না নেবো কিনা জিনিসটা, ফেরতও দিতে পারি, তাই না বল? কারণ এইভাবে দেখো কেমন একটা যেন টিল্ট হয়ে আছে, একদিকে যেন কেমন বেঁকে আছে, তাই না?
হ্যাঁ, এই ফোনটা।
হ্যাঁ হাইট ঠিক আছে, 7 ফিট মতো আছে। বল কি করবি, যে জিনিসটা কাজের নয় সেটা কি করবো, তা সেটা তো ফেরতই দিতে হবে। আর একটু চেষ্টা করা যাক, যদি ঠিক হয়ে যায় তো ভালো, নইলে এটা ফেরতই দেবো, ঠিক আছে? চল একটু ট্রাই করে দেখি।
চল একটা রিলস বানাই তাহলে।
হ্যাঁ চল না, অ্যাডজাস্ট হয়ে গেছে এটা, তাহলে আমরা নিতে পারি এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বহু কষ্টে এটা এই যে ভার্টিক্যালি আসছিল না, ওই জন্য বহু চেষ্টা করে তারপর আসলো ফাইনালি।
এটাই ফাইনাল তাহলে, এটা কিন্তু আর তুলে দেওয়া হবে না, এটাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাই ফাইনাল। যারা দেখছো এটা খুব কম প্রাইসে, যদি তোমরা চাও কিনতে চাও বলো, ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ভালো প্রোডাক্টটা খারাপ নয়, কম টাকায় ভালো জিনিস। চলো গাইজ, তাহলে আজকেরকার মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে পরবর্তী ব্লগে, একটু নতুন রূপে দেখা হবে, ঠিক আছে? কারণ আমাদের স্ট্যান্ডটা এই যে ট্রাইপডটা চলে এসছে, আমরা একটু নতুনভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। ওকে চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করো। ওকে চলো বাই।